ব্রিসবেনে তৃতীয় টেস্টের সময়সূচিতে বদল, বাকি 4 দিনের খেলা দেখতে হলে উঠতে হবে আরও ভোরে। প্রথম দিনে মাত্র 13.2 ওভার খেলা হয়েছে। ব্রিসবেনে বৃষ্টির জেরে ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্টের প্রথম দিনের খেলা প্রায় পুরোটাই ভেস্তে গিয়েছে। ফলে বাকি 4 দিনের খেলার সময় বদল হয়েছে। বাকি 4 দিন কখন থেকে শুরু হবে খেলা? টেস্টে সাধারণত দিনে 90 ওভার খেলা হয়, অর্থাৎ প্রথম দিন বৃষ্টিতে 76.4 ওভার খেলা হয়নি। এত ওভার বাকি 4 দিনে করানো সম্ভব নয়, কিন্তু চেষ্টা করা হবে যত ওভার বেশি করানো যায়। সেই কারণে বাকি 4 দিন আধ ঘন্টা আগে শুরু হবে ম্যাচ। ভারতীয় ক্রিকেট বোর্ড এই সময় বদলের কথা জানিয়েছে। তারা বলেছে, রবিবার থেকে ভারতীয় সময় ভোর 5টা 50 মিনিটের বদলে ভোর 5টা 20 মিনিটে খেলা শুরু হবে। দিনে 98 ওভার খেলা হবে। বাকি 4 দিনে এই সময় খেলা শুরু হবে। যদি 4 দিনে 98 ওভার খেলা হয়, তাহলে প্রথম দিন নষ্ট হওয়া 76.4 ওভারের মধ্যে অন্তত 32 ওভারে খেলা করানো যাবে। এমনিতেই তৃতীয় টেস্ট দেখতে হলে ভোরে উঠতে হচ্ছে ভারতীয় সমর্থকদের, কিন্তু বাকি 4 দিন আরও ভোরে উঠতে হবে তাদের। তবে বাকি 4 দিনের বৃষ্টির আশঙ্কা রয়েছে ব্রিসবেনে। রবিবার বৃষ্টির আশঙ্কা সবথেকে কম, মাত্র 8%। কিন্তু বাকি 3 দিন যথাক্রমে 84%, 84% ও 56% বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে খেলার সময় এগিয়ে আনলেও পুরো খেলা হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তেমনটা হলে এই টেস্টের ফয়সলা হওয়ার সম্ভাবনা খুব কম। আপনার কি মনে হয়, সত্যিই কি তৃতীয় টেস্ট খেলা সম্পূর্ণ হবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।